আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
जयकारा काली कलकत्ते वाली का, बोल साचे दरबार की जय।
এ বছরটা হলো পরীক্ষার বছর, এ বছরটা হলো মানব জীবনের পরীক্ষা দেওয়ার বছর। কিছু কিছু রাশির ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে দুর্দান্ত যাবে। এ বছরটা কষ্টের বছর, কষ্ট করলে এ বছরে ফলটা পাবে। কারণ দু হাজার চব্বিশে যত কষ্ট করবে তত ভালো ফলটা পাবে।
আমরা চাই বছরের প্রত্যেকটা দিন সুস্থতায়, আনন্দে, সমৃদ্ধিতে ভরে উঠুক। প্রথমেই আচার্য জয়দেব শাস্ত্রী মহাশয়কে শুভ নববর্ষের শুভকামনা জানাচ্ছি। প্রথমেই বলুন, এই বছরটা আপনার চোখে কেমন?
ভালো বলবো না খারাপ বলবো?
যেটা আপনার বলা উচিত মনে হয় সেটাই বলুন।
দেখো, খারাপ বলতে ভালো লাগে না, কেন আমরা যে খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি আর কি, আমরা আর খারাপ বলতে চাইছি না। আশা করব যেন ভালো আসুক। কিন্তু যেহেতু এটা শনির বছর, দু হাজার চব্বিশটা খুব যে ভালো যাবে সেটা বলবো না, আবার খুব যে খারাপ যাবে বলবো না। একটু ব্যালেন্স, ব্যালেন্সিং একটা ভাব থাকবে। এবং শনি যাকে দেবে খুব ভালোভাবে দেবে, আর যাকে দেবে না তাকে অনেক কিছু কিন্তু কেড়েও নিয়ে নেবে। কারণ এ বছরটা হলো পরীক্ষার বছর, এ বছরটা হলো মানব জীবনের পরীক্ষা দেওয়ার বছর। এ বছর অনেক কষ্ট আসবে। ছটা মাস ছটা মাস কিন্তু কষ্ট করতে হবে। January, February, March, April, May, June. June মাসের পর থেকে, জুলাইয়ের পর থেকে কিন্তু ভালো শুরু হবে লাস্টের দিকে, কিন্তু এই ছ মাস কিন্তু অনেক ভোগাবে।
जय काली जय काली काली जय काली जय काली जय काली काली जय काली जय काली जय काली काली जय काली जय काली जय काली काली जय काली। हो रण में आई देखो काली, खून से भरने खप्पर खाली। रण में आई देखो काली, खून से भरने खप्पर खाली। दुष्टों को तू मारने वाली जय काली काली जय काली जय काली काली जय काली जय काली जय काली काली जय काली। अष्टभुजाओं वाला लहंगा पहन के मैया आई है, काट के दुष्टों को सिर मैया ने माला बनाई है। अष्टभुजाओं वाला लहंगा पहन के मैया आई है, काट के दुष्टों को सिर मैया।
এবং যেহেতু আমাদের আট সংখ্যা আমাদের ফেভারে, তাই যাদের যাদের আট তারিখে জন্ম বা যাদের যাদের তোমাদের ছাব্বিশ তারিখে জন্ম, তারা তারা একটু সাবধানতা মানে অবলম্বন করবেন। শনির কিন্তু নেগেটিভ ভাইব্রেশন কিন্তু অনেকটাই তারা ভোগ করবে। এবং লাকি সংখ্যা যাদের যাদের আট ফেভার করে না, তাদের কিন্তু এবছর আটটা ফেভার করতে পারে। আর যারা যারা লটারি কাটো বা যারা যারা এমনি এই ধরনের কোনো ফাটকা ইনকামের সাথে যুক্ত, রাহুর দিক থেকে যে আমি কিছু ফাটকা ইনকাম পাবো, বড়লোক হয়ে যাবো বা কিছু, তারা তারা মানে খুব শুধরে যাও, নাহলে কিন্তু প্রচুর প্রচুর সমস্যা হতে চলেছে। এ বছরটা কষ্টের বছর, কষ্ট করলে এ বছরে ফলটা পাবে, কারণ দু হাজার চব্বিশে যত কষ্ট করবে তত ভালো ফলটা পাবে। কিন্তু দু হাজার চব্বিশ সালটা কিন্তু খুব একটা মানে ভালো বলবো না, আবার খুব যে খারাপ যাবে তা বলবো। কিছু কিছু রাশির ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে দুর্দান্ত যাবে এবং খুব খুব সাধারণ মানুষের ক্ষেত্রে মানে ভালো কিছু ঘটনা ঘটতে পারে।
हो रण में आई देखो काली, खून से भरने खप्पर खाली। रण में आई देखो काली, खून से भरने खप्पर खाली। दुष्टों को तू मारने वाली जय काली काली। जय काली जय काली काली जय काली, जय काली जय काली काली जय काली।
আর যারা মানে ফাটকার আশা করো, লগ্নি করো, বা তোমরা কাউ কেউ কেউ আছে মানে শেয়ার মার্কেটে বা কেউ কেউ লটারিতে মানে ফাটকা কিছু টাকা পাবে আর কি, কম টাকা দিয়ে বেশি টাকার আশা করো, তাদের কিন্তু এবছর খুব খারাপ অবস্থা হবে।
আপনি যেরকম সমস্যার কথা শোনালেন সেরকম সমাধানেরও নিশ্চয়ই পথ আছে, সেই বিষয়ে কি বলবেন?
সমস্যার সমাধানের পথ আছে। সমস্যার সমাধানের পথ এটাই যে এভরি স্যাটারডে মানে শনিবার নিরামিষ খাবে, কাছে একটা কালো রঙের জামা বা প্যান্ট, গেঞ্জি, সক্স, রুমাল, তো হ্যান্ডকারচিপ যাই হোক না কেন কালো রঙের কিছু ব্যবহার করবে। এবং যারা যারা কালো জিনিসটাকে অপছন্দ করো বা কালো মানে আনলাকি মনে করো, তাদের জন্য এবছরটা কিন্তু কালোটা ফেভার আনতে পারে। তো কালো রঙটা অনেকটাই শুভ হবে এবছরের জন্য। এবছরটা অনেকেরই কিন্তু মানে কালো রঙটা শুভ। এবং তোমাদের সবাইকে বলি, যারা যারা এটা তোমাদের মানি ব্যাগে পার্সের মধ্যে একটা সাদা কাগজ নেবে, সেই সাদা কাগজে লিখবে দুই দুই চার, দুই দুই চার, নিচে লিখবে এক পাঁচ দুই, তার নিচে লিখবে তিন তিন দুই। তো এই সংখ্যাটা লিখে কালো কালি দিয়ে মানি ব্যাগের মধ্যে শনিবার দিন রাখবে, অর্থ বৃদ্ধি হবে, অর্থ নষ্ট হবে না, আর দুর্দান্ত ফল পাবে।
অসংখ্য ধন্যবাদ। আশা করব যে সমস্যার কথা শুনলাম, সমাধানের যে পথ দিলেন শাস্ত্রী মহাশয়, সেই টিপস মেনে আমাদের প্রথম বছরের প্রথম দিন সারা বছর সমস্যা আসলেও সমস্যা কেটে যাবে। অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা সকলের জন্যে।
काली काली जय काली जय काली काली जय काली, जय काली जय काली काली जय काली।
अष्टभुजाओं वाला लहंगा पहन के मैया आई है, काट के दुष्टों को सिर मैया ने माला बनाई है। अष्टभुजाओं वाला लहंगा पहन के मैया आई है, काट के दुष्टों को सिर मैया ने माला बनाई है। चंडी रूप की बात निराली, सजती है मेरी मैया काली। चंडी रूप की बात निराली, सजती है मेरी मैया काली। दुष्टों को तू मारने वाली जय काली काली। जय काली जय काली काली जय काली, जय काली जय काली काली जय काली। देख के रूप विराट म तेरा दई देवता बिहारे, तेरे आगे विनती करते हाथ जोड़ते हैं सारे। देख के रूप विराट म तेरा दई देवता बिहारे, तेरे आगे विनती करते हाथ जोड़ते हैं सारे। आखिर में शिव शंकर जी ने किया है शांत तुझे माँ काली।
জোরে একটা হাততালি। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণের জয়, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণের জয়। আজকে কল্পতরুর দিনে যদি কল্পতরু না হয় সেটা কি ভালো লাগে? তাই জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণের জয়, জয় একান্ন কালীবাড়ির জয়, জয় জয়দেব শাস্ত্রীর জয়। সবাই একটি করতালির মাধ্যমে একটু সম্বর্ধনা জানাবেন। এই যে একটা স্ট্যাচু হওয়া সত্যি এটা মুখের কথা নয়, ক ঘন্টা ধরে স্ট্যাচু হওয়াটাই এটাই একটা গর্বের বিষয়। এবার বামা খ্যাপাকে সম্বর্ধনা দিচ্ছেন যিনি বামা খ্যাপা সেজেছেন। জয় বামা খ্যাপার জয়, জয় বামা খ্যাপার জয়, জয় একান্ন কালীবাড়ির জয়।
আমাদের একান্ন কালীবাড়ির পক্ষ থেকে একটা ছোট্ট উপহার তুলে দেওয়া হচ্ছে কৃষ্ণ বৈরাগী মহাশয়কে। এরপরে যিনি মা কালী সেজেছেন তার হাত হাতে তুলে দিচ্ছেন জয়দেব শাস্ত্রী মহাশয়। সবাই একটি করতালি একটু জোরে হোক, সবাই একটু জোরে করতালির মাধ্যমে সবাইকে একটু। আচ্ছা, এরপরে যে আছেন আমাদের ফণিদা, ফণিদার থেকে একটা বাউল গান শুনবো আমরা। আমি মাইক্রোফোনটা ফণিদার হাতে তুলে দিলাম।
ও যে জন সর্বত্যাগী অনুরাগী, ঘর সেরে বৈরাগী হয়, বাউল হওয়ায় ভোলা মন সহজ কথা নয়, বাউল হওয়ায় ভোলা মন সহজ কথা নয়। যে জন সর্বত্যাগী অনুরাগী, সর্বত্যাগী অনুরাগী, ঘর সেরে বৈরাগী হয়, বাউল হওয়ায় ভোলা মন সহজ কথা নয়, বাউল হওয়ায় ভোলা মন সহজ কথা নয়। যেমন আয়না দিয়ে দেহের বাইরে সবই দেখা যায়, দেহের ভিতরের খবর বাউল যোগ সাধনে পায়, ও যোগ সাধনে পায়। যেমন বস্তুর মধ্যে ভাবের উদয়, ও যেমন বস্তু মধ্যে ভাবের উদয়, ও বাউল যোগ সাধনেই দেখতে পায়। বাউল হওয়ায় ভোলা মন সহজ কথা নয়, বাউল হওয়ায় ভোলা মন সহজ কথা নয়। যে জন সর্বত্যাগী অনুরাগী, সর্বত্যাগী অনুরাগী, ঘর সেরে বৈরাগী হয়, বাউল হওয়ায় ভোলা মন সহজ কথা নয়, বাউল হওয়ায় ভোলা মন সহজ কথা নয়।
যে মানুষটার গলায় তোমরা গান শুনলে, এ আমাদেরই পাড়ার মানুষ, সারদা পল্লীর, আমরা ফণিদা নামে তাকে চিনি। ইনি কিন্তু গান কিন্তু শেখেনি, আমরা আমরা শুনেছি ওনার কথা, ওনাকে নিয়ে আমি একটা কিছু লিখেছি, সেটা আমি বলবো পরে। মানুষের ভিতর থেকে কতটা ভালোবাসা থাকলে, পবিত্র হলে তার গলা থেকে এরকম সুর বেরিয়ে আসে। আর যে না শিখ, হ্যাঁ যে না যে না শিখে করে, প্রকৃত শিক্ষা কিন্তু ঈশ্বর দিয়ে পায় সে, এবং ঈশ্বরের শিক্ষা এটা মানে ঈশ্বর মানে যেন সরস্বতী বসে আছে গলায়, মানে এত সুন্দর গান করলো বা গান করে। ওনাকে আজ আমি বলি, হয়তো আজ থেকে একটা বছর পরে তোমরা ওনাকে টিভি চ্যানেলে দেখতে পাবে, এবং সেই ব্যবস্থা আমি দেবো করে, মানে টিভি চ্যানেলে উনি সেইভাবে প্রোগ্রাম করবে এবং সেরকমভাবেই নাম ডাক হবে। আজ থেকে দু হাজার চব্বিশ শুরু হলো, হয়তো এক বছরের মধ্যে যাতে ওকে চিনতে পারে লোকে, সারদাপল্লী থেকে বেরিয়ে গিয়েও একটা নাম করতে পারে। তো যার গলায় এরকম গান, আজকে আমাদের এক বাউল শিল্পীরা আসছে, গান হবে, কিন্তু আমি চাইবো তার সাথে সাথে আমাদের এই ফণিদা, আমাদের পাড়ার গর্ব বা পাড়ার ছেলে, সেও থাকবে, সেও গান করবে। কি থাকবে তো?
অবশ্যই থাকবো, অবশ্যই।
মায়ের কাছে যখন এসছি একটা গান গাই, এবং আপনারা জানেন কালীবাড়ি, তো যাই হোক আমি একটু গানটা গাই, কদিন পরে আমার গান আসছে দেখবেন, আমি ছবিতে কাজ করি, ভাই বলছিলেন, তা যাই হোক গাইছি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতেই দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে রাখবো, আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো, কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
জোরে জোরে হাততালি, দারুণ। দেখো, গুণী ব্যক্তির গুণী ব্যক্তির পরিচয় তার কিন্তু দিতে হয় না।
আমি যেদিন যাব চলে এই পৃথিবী মায়া ফেলে, সেদিন তোমরা যতই ডাকো আসবো না ফিরে এই মায়ের কোলে, আমি যেদিন যাব চলে। কেউ বলবে লোক ভালো ছিল না, কেউ বলবে ওর মতন মানুষ আর হবে না। তোমরা ওসব ভুলে সবাই মিলে, তোমরা ওসব ভুলে সবাই মিলে আমায় নিও কাঁধে তুলে, আমি যেদিন যাব চলে এই পৃথিবী মায়া ফেলে, সেদিন তোমরা যতই ডাকো আসবো না ফিরে মায়ের কোলে, আমি যেদিন যাব চলে, আমি যেদিন যাব চলে। শুনতে পারবেন এই গানটি আসছে, আমার লেখা আমার সুর, অনেক গান আসছে। গোষ্ঠগোপাল দাস আমার গুরু, গোষ্ঠগোপাল দাসের বাড়িতে যাই, তার তার মেয়ে আমার বাড়িতে আসে এবং তাকে নিয়ে একটি শ্রদ্ধা জানিয়ে একটি গান গেয়েছি। যাই হোক, আজকের আপনাদের সামনে আসতে পেরেছি এবং আমার সহশিল্পী কবিতা সাহা, এ আমার ভাইপো সায়ন বৈরাগী, যাই হোক এদেরকে নিয়ে চলছি। আর যার কথা বললে নয়, আপনারা দেখছেন যার জন্য আসতে পেরেছি, আমাকে যেন আমরা আসতে পারি এর জন্য আপনারা সবাই আশীর্বাদ করুন, ও যেন আরও আরও অনেক জীবনে উন্নতি করতে পারে। ধন্যবাদ। সাথে আবার সঞ্জীব ভাই আছে। ধন্যবাদ।
সম্মান জানিয়ে ছোট করব না, মন থেকে ভালোবাসা এবং ছোট্ট ক্ষুদ্র একটি মেডেল দিয়ে, মানে গোল্ড মেডেল বলবো না, একটা মেডেল মানে ভালোবাসার মেডেল দিয়ে সম্মান জানাই ওদেরকে আমি। কেন এই কাজ খুব কঠিন কাজ, এই কাজ কিন্তু সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। যোগ সাধন এবং যোগা না করলে বা মনের চেতনাটাকে না বাড়ালে, সংযম না থাকলে এই কাজ হয় না। এটা একটা অন্যরকম সাধনা। এই বছরটা হলো পরীক্ষার বছর, এই বছরটা হলো মানব জীবনের পরীক্ষা দেওয়ার বছর। কিছু কিছু রাশির ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে দুর্দান্ত যাবে।
এ বছরটা কষ্টের বছর, কষ্ট করলে এ বছরে ফলটা পাবে, কারণ দু হাজার চব্বিশে যত কষ্ট করবে তত ভালো ফলটা পাবে।
আমরা চাই বছরের প্রত্যেকটা দিন সুস্থতায়, আনন্দে, সমৃদ্ধিতে ভরে উঠুক। আপনি যেরকম সমস্যার কথা শোনালেন, সেরকম সমাধানেরও নিশ্চয়ই পথ আছে, সেই বিষয়ে কি বলবেন?
সমস্যার সমাধানের পথ আছে। সমস্যার সমাধানের পথ এটাই যে এভরি স্যাটারডে মানে শনিবার নিরামিষ খাবে, কাছে একটা কালো রঙের জামা বা প্যান্ট, গেঞ্জি, সক্স, রুমাল, তো হ্যান্ডকারচিপ যাই হোক না কেন কালো রঙের কিছু ব্যবহার করবে। এবং যারা যারা কালো জিনিসটাকে অপছন্দ করো বা কালো মানে আনলাকি মনে করো, তাদের জন্য এবছরটা কিন্তু কালোটা ফেভার আনতে পারে। তো কালো রঙটা অনেকটাই শুভ হবে এবছরের জন্য। এবছরটা অনেকেরই কিন্তু মানে কালো রঙটা শুভ। এবং তোমাদের সবাইকে বলি, যারা যারা এটা তোমাদের মানি ব্যাগে পার্সের মধ্যে একটা সাদা কাগজ নেবে, সেই সাদা কাগজে লিখবে দুই দুই চার, দুই দুই চার, নিচে লিখবে এক পাঁচ দুই, তার নিচে লিখবে তিন তিন দুই। তো এই সংখ্যাটা লিখে কালো কালি দিয়ে মানি ব্যাগের মধ্যে শনিবার দিন রাখবে, অর্থ বৃদ্ধি হবে, অর্থ নষ্ট হবে না, আর দুর্দান্ত ফল পাবে।
অসংখ্য ধন্যবাদ। আশা করব যে সমস্যার কথা শুনলাম, সমাধানের যে পথ দিলেন শাস্ত্রী মহাশয়, সেই টিপস মেনে আমাদের প্রথম বছরের প্রথম দিন সারা বছর সমস্যা আসলেও সমস্যা কেটে যাবে। অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা সকলের জন্যে।